দুইশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিল ইসরায়েল। যুদ্ধবিরতির অংশ হিসেবে গাজায় চলছে বন্দী বিনিময়। ফিলিস্তিনি দুইশো বন্দীর বিনিময়ে মুক্তি দেওয়া হলো চার ইসরায়েলি সেনাকে। আন্তর্জাতিক সংস্থা রেড ক্রসের মাধ্যমে চার নারী জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। মুক্তিপ্রাপ্তদের তাদের কাছে হস্তান্তর করা হয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। শনিবার এক বিবৃতিতে আইডিএফ জানায়, ফেরত আসা চার জিম্মিকে বর্তমানে আইডিএফ এর বিশেষ বাহিনীর সঙ্গে ইসরায়েলে ফিরেছেন। সেখানে প্রথমে তাদের প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হবে বলেছে বিবিসি। এদিকে জিম্মি ওই চারজন এবং তাদের পরিবারের গোপনীয়তাকে সম্মান জানাতে সবার প্রতি অনুরোধ করেছে আইডিএফ এর এক মুখপাত্র। সেখানে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার এবং সৈন্যরা ফেরত আসা জিম্মিদের স্বাগত জানায়। তারা এখন ইসরায়েলে তাদের পরিবারের কাছে ফিরে যাচ্ছেন। মুক্তি পাওয়া চার নারী সেনা হলেন লিরি আলবাগ, কারিনা এরিয়েভ, ড্যানিয়েলে গিলবোয়া এবং নামা লেভি। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কান জানিয়েছে, তাদের ইসরায়েলি আইডিএফ এর একটি বিশেষ সামরিক ইউনিটের যোদ্ধাদের সঙ্গে রেইমের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হবে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজার কাছে নাহাল ওজ সামরিক ঘাঁটি থেকে ইসরায়েলের একটি সামরিক নজরদারি ইউনিটের এই চার নারী সদস্যকে আটক করে নিয়ে যাওয়া হয়। আটক করে হামাস। এর আগে যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে দ্বিতীয় দফায় ইসরায়েলি চার নারী সেনাকে মুক্তি দেওয়ার কথা জানিয়েছিল হামাস। অন্যদিকে অন্যদিকে ইসরায়েলের দুই কারাগার থেকে ফিলিস্তিনিদের দুই গ্রুপকে মুক্তি দেওয়া হবে। বন্দী বিনিময় সম্পন্ন হলে গাজার নেটজারিম করিডোর থেকে সরে যাবে ইসরায়েলি বাহিনী। এর ফলে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের গাজার উত্তরে তাদের নিজ নিজ বাড়িতে ফিরে যাওয়ার পথ সুগম হবে। আল জাজিরা জানিয়েছে, উদ্বাস্তু ফিলিস্তিনিরা এরই মধ্যে তাদের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে এবং নেটজারিমের বাইরে লাইনে দাঁড়িয়ে যাত্রার জন্য প্রস্তুত হচ্ছে। যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের কয়েক মাসের মধ্যস্থতায় টানা পনেরো মাসের সংঘাতের পর গত সপ্তাহে গাজায় দ্বিতীয়বারের মতো যুদ্ধবিরতির চুক্তিতে একমত হয় ইসরায়েল ও ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাস। পাঁচ দিন পর স্থানীয় সময় রোববার বেলা সোয়া এগারোটায় যুদ্ধবিরতি কার্যকর হয়। চুক্তি অনুযায়ী প্রথম দফায় ওই তিন ইসরায়েলি বন্দীকে মুক্তি দেয় হামাস, বিপরীতে নব্বই ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেয় ইসরায়েল। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলের আক্রমণ করে। ইসরায়েল সরকারের মধ্যে আতর্কিত ওই হামলায় ওই দিন প্রায় এক হাজার দুইশো জন নিহত হন এবং দুইশো একান্ন জন বন্দী গাজায় নিয়ে যাওয়া হয়। কূটনৈতিক প্রচেষ্টায় ওই বছরের নভেম্বরের শেষ সপ্তাহে হামাস ও ইসরায়েলের মধ্যে প্রথম যুদ্ধবিরতি কার্যকর হয়। সাত দিনের যুদ্ধবিরতিকালে একশো দশ জন বন্দীকে মুক্তি দেয় হামাস, বিপরীতে ইসরায়েল দুইশো চল্লিশ জনেরও বেশি ফিলিস্তিনিকে মুক্তি দেয়, যাদের সবাই নারী ও শিশু। প্রায় পনেরো মাস পর গত সপ্তাহে দ্বিতীয় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর হয়। চুক্তি অনুযায়ী ছয় সপ্তাহের মধ্যে হামাসের হাতে থাকা তেত্রিশ ইসরায়েলি জিম্মি মুক্তি বিনিময়ে ইসরায়েল তাদের হাতে আটক কয়েকশো ফিলিস্তিনিকে মুক্তি দেবে। সেই হিসাবে হামাস আগামী পাঁচ সপ্তাহের মধ্যে আরও ছাব্বিশ জন বন্দীকে মুক্তি দেওয়ার কথা রয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।